একটি বেসরকারি স্কুলে শিক্ষকতা করেন তন্ময়। অবসর জীবনের জন্য বিনিয়োগ করতে চান তিনি। এক বিমা এজেন্ট তন্ময়কে LIC-র নতুন জীবন উৎসব পলিসি কেনার পরামর্শ দেন। এজেন্ট তাকে বলেন, এই প্ল্যানে একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রিমিয়াম জমা দিয়ে তিনি আজীবন লাইফ কভারের পাশাপাশি নিয়মিত আয় করতে পারবেন। এই পলিসি বেশ মনে ধরেছে তন্ময়ের। তন্ময়ের মতো যারা অবসর জীবনে নিয়মিত আয় নিশ্চিত করতে চান, LIC-র জীবন উৎসব প্ল্যানে লগ্নির আগে তার নানা খুঁটিনাটি বিষয় ভালো করে বুঝে নেওয়া জরুরি। এই প্রতিবেদনে আমরা আপনাকে সমস্তটাই জানাবো। এই প্ল্যান কিভাবে কাজ করে, এটা কিভাবে নিয়মিত আয় দেয়, আসুন জানা যাক। LIC-র জীবন উৎসব হলো non linked, non participating personal saving plan. Policy holder কোনো বোনাস পাবেন না। এটি একটি গ্যারান্টেড প্ল্যান যেখানে ডেথ বা সার্ভাইভাল বেনিফিট আগে থেকে নির্ধারিত থাকে। এই পলিসি আজীবন জীবন বীমার সুবিধা দিয়ে থাকে। অনেকে বলেন যে এটি একশো বছরের লাইফ ইন্স্যুরেন্স পলিসি। তবে পলিসি হোল্ডার একশো বছর বেঁচে থাকলে তিনি কোনো সুবিধা পান না, এমনকি তিনি কোনো ম্যাচুরিটির সুবিধাও পান না। পলিসি হোল্ডারের পরিবার বা তার নমিনি পুরো সুবিধা পাবেন। এই বীমা পলিসির প্রথম সুবিধাই হলো পলিসি হোল্ডারের মৃত্যুর ক্ষেত্রে তার পরিবার আর্থিক সহায়তা পাবেন। আর দ্বিতীয় সুবিধা হলো পলিসি হোল্ডার আজীবনের প্রতি বছর দশ শতাংশ নিশ্চিত রিটার্ন পাবেন। এই রিটার্ন শুরু হবে পলিসির প্রিমিয়াম পরিশোধের পরের একটি নির্দিষ্ট সময় থেকে। জীবন উৎসব প্ল্যানের ন্যূনতম বীমার অঙ্ক পাঁচ লক্ষ টাকা। পাঁচ থেকে ষোলো বছরের জন্য প্রিমিয়াম প্রদান করা যেতে পারে। ন্যূনতম নব্বই দিন থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত এই প্ল্যানে লগ্নি করা যাবে। এবার আসা যাক এর সুবিধা প্রসঙ্গে। এই প্ল্যানে দু ধরনের সুবিধা আছে। Option one regular income benefit এবং option two flexi income benefit. এর মধ্যে থেকে যে কোনো একটি অপশন বেছে নিতে পারেন পলিসি হোল্ডার। রেগুলার ইনকাম বেনিফিটের ক্ষেত্রে পলিসি হোল্ডার বার্ষিক রিটার্ন পান, আর ফ্লেক্সি ইনকাম বেনিফিট অপশন বেছে নিলে সেই অর্থ জমা থাকবে। একজন পঁয়ত্রিশ বছর বয়সী ব্যক্তি দশ লক্ষ টাকার সাম অ্যাসিওর্ড সহ জীবন উৎসব পলিসি বেছে নিলে তার প্রিমিয়াম প্রদানের সময়সীমা দশ বছর হলে তাকে চুয়াল্লিশ বছর বয়স পর্যন্ত প্রিমিয়াম দিতে হবে। এটি একটি হোল লাইফ পলিসি, যে কারণে তিনি একশো বছর পর্যন্ত ইন্স্যুরেন্স কভারেজ এবং রেগুলার ইনকামের সুবিধা পাবেন। এর সঙ্গে দশ লক্ষ টাকার accidental death and disability benefit rider যুক্তও করা যায়। পলিসি হোল্ডারের বয়স সত্তর বছর হওয়া পর্যন্ত এটি বৈধ থাকে। প্রথম বছরের প্রিমিয়াম হবে এক লক্ষ আঠেরো হাজার টাকা। পরের বছরগুলিতে এক লক্ষ পনেরো হাজার টাকা করে প্রিমিয়াম দিতে হবে। জীবন বীমা পলিসির এন্ডাওমেন্ট প্ল্যানে প্রথম বছরের প্রিমিয়ামের ওপর সাড়ে চার শতাংশ জিএসটি ধার্য করা হয়। পরবর্তী বছরগুলিতে করের অঙ্ক কমে হয় দুই দশমিক দুই পাঁচ শতাংশ।
দশ বছরের মেয়াদে জিএসটি সহ মোট প্রিমিয়াম পেমেন্টের পরিমাণ হবে এগারো দশমিক পাঁচ আট লক্ষ টাকা। নিয়মিত আয় অপশনের সঙ্গে আটচল্লিশ বছর বয়স থেকে আপনি এক লক্ষ টাকা বার্ষিক আয় পাবেন। ফ্লেক্সিবল ইনকাম অপশনটি বেছে নেওয়া একটি পরিবর্তনশীল বার্ষিক আয়ের অনুমতি দেয়। বীমা কোম্পানি মোট পরিমাণের ওপর সাড়ে পাঁচ শতাংশ বার্ষিক সুদ প্রদান করবে। এই প্ল্যানে কেউ একবার সুদসহ মোট পরিমাণের পঁচাত্তর শতাংশ পর্যন্ত তুলতে পারবেন। অবশিষ্ট ব্যালেন্স প্রতি বছর সাড়ে পাঁচ শতাংশ হারে সুদ সংগ্রহ করতে থাকবে। এলআইসি প্রতিটি পলিসি বছরের শেষে মূল বিমাকৃত অর্থের প্রতি হাজারে চল্লিশ টাকা গ্যারান্টেড অ্যাডিশন ঘোষণা করেছে। প্রিমিয়াম পেইং টার্মে এই গ্যারান্টেড অ্যাডিশন পাওয়া যাবে। ডেথ বেনিফিট হবে বেসিক সাম অ্যাসিওর্ডের বেশি বা বার্ষিক প্রিমিয়ামের সাত গুণ। ডেথ বেনিফিট মোট প্রিমিয়ামের একশো পাঁচ শতাংশের কম হতে পারে না। রাইডার যুক্ত করা হলে সেই সুবিধা আলাদাভাবে দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, কাদের জন্য জীবন উৎসব পলিসি উপযুক্ত? পার্সোনাল ফিনান্স এক্সপার্ট জিতেন্দ্র সোলাঙ্কির মতে, জীবন উৎসব হলো একটি হোল লাইফ ইন্স্যুরেন্স পলিসি। দীর্ঘমেয়াদে এটি নগদের যোগান দিতে সহায়তা করে, ফলে আর্থিক পরিকল্পনায় এটি খুবই উপযোগী। সন্তানদের জন্য বড় অঙ্কের অর্থ রেখে যেতে চাইলে এলআইসির এই প্ল্যানে লগ্নি করতে পারেন। পলিসি হোল্ডার দীর্ঘদিন এখান থেকে নিয়মিত আয়ও করতে পারবেন। এরপর তার নমিনি বা পরিবারের সদস্য এক লপ্তে অনেকগুলি টাকাও পাবেন। যদিও এই পলিসি থেকে বার্ষিক নিট রিটার্ন ছ শতাংশের কম। এই রিটার্নের মাধ্যমে মুদ্রাস্ফীতিকে পরাস্ত করা সম্ভব নয়, বরং দীর্ঘমেয়াদে মিউচুয়াল ফান্ডে লগ্নি করলে আরও বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার হাতে অতিরিক্ত অর্থ থাকলে আর তার একাংশ পরিবারকে দিয়ে যেতে চাইলে আপনি এলআইসির জীবন উৎসব পলিসি কিনতেই পারেন। এখান থেকে দীর্ঘমেয়াদে আপনি আয় করতে পারবেন, আর আপনার মৃত্যুর পরে পরিবার এক লপ্তে অনেকটা টাকা হাতে পাবে। আপনি রেগুলার ইনকাম না চাইলে সাড়ে পাঁচ শতাংশ হারে সুদ পাবেন, তবে তা মুদ্রাস্ফীতিকে পরাস্ত করতে পারবে না। তাই এই পলিসি কেনার আগে তার ভালো মন্দ উভয় দিক ভালো করে খতিয়ে দেখুন আর তারপরেই পলিসি কিনুন।